Hello guys, welcome to We and Our World. আজকে আমরা যে বিষয়টি সম্পর্কে জানতে চাচ্ছি সেটা হচ্ছে বিশেষ এক আকর্ষণীয় বিষয়, যা ভারতীয় ইতিহাস, ভারতবর্ষের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অংশ, যা প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয়, যা ভারতের বিহারের পঞ্চম শতাব্দীতে প্রতিষ্ঠিত একটি বিখ্যাত শিক্ষাকেন্দ্র, যেখানে প্রায় 10,000 বেশি শিক্ষার্থী পড়াশোনা করত এবং 2000-এর বেশি গুরু বা শিক্ষক ছিলেন। এই নালন্দা বিশ্ববিদ্যালয় প্রায় 700 বছর ধরে টিকেছিল। এটি বিশ্বের প্রাচীনতম অন্যতম বৃহদায়তন আবাসিক বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে অন্যতম। এটি বৌদ্ধ শিক্ষা ও সংস্কৃতির প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বর্তমানে এই নালন্দা বিশ্ববিদ্যালয়, প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয় এক ধ্বংসাবশেষ এবং একই সাথে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, অর্থাৎ ইউনেস্কো থেকে এটিকে বিশ্বের অন্যতম ঐতিহ্যবাহী স্থান হিসেবে চিহ্নিত করেছে। নালন্দা ছিল প্রাচীন ভারতের মগধ রাজ্যে অবস্থিত একটি খ্যাতনামা মহাবিহার। এটি বিহারের রাজধানী পাটনা শহর থেকে 95 কিলোমিটার অর্থাৎ প্রায় 60 মাইল দূরে দক্ষিণ পূর্বে অবস্থিত। খ্রিস্টীয় পঞ্চম শতাব্দী থেকে আনুমানিক 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত নালন্দা মহাবিহার ছিল ভারতের একটি গুরুত্বপূর্ণ উচ্চশিক্ষা প্রতিষ্ঠান, যা বিশ্বের সবচেয়ে প্রাচীন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠানগুলিকে এই নালন্দা বিশ্ববিদ্যালয় দিশা দেখাতো। এই প্রতিষ্ঠানগুলিকে ইতিহাসবিদগণ বিশ্বের প্রাচীন বিশ্ববিদ্যালয় হিসেবে চিহ্নিত করে থাকেন। প্রাচীন ভারতে বৈদিক শিক্ষার উৎকর্ষ তক্ষশিলা, নালন্দা, বিক্রমশিলা প্রভৃতি বৃহদায়তন শিক্ষা প্রতিষ্ঠানগুলির স্থাপনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল। নালন্দা মহাবিহারের বিকাশ ঘটেছিল খ্রিস্টীয় পঞ্চম থেকে ষষ্ঠ শতাব্দীতে গুপ্ত সম্রাটগণের এবং পরবর্তীকালে কনৌজের সম্রাট হর্ষবর্ধনের পৃষ্ঠপোষকতায়। গুপ্তযুগের উদার সাংস্কৃতিক পরিমণ্ডলের ফলশ্রুতিতে খ্রিস্টীয় নবম শতাব্দী পর্যন্ত ভারতে এক বিকাশ ও সমৃদ্ধির যুগ চলেছিল। পরবর্তী শতাব্দীগুলিতে অবশ্য সেই পরিস্থিতির অবনতি ঘটে। সেই সময় পূর্ব ভারতে পাল শাসনকালে বৌদ্ধ ধর্মের তান্ত্রিক বিকাশ ছিল ভারতের ধর্মীয় ও সাংস্কৃতিক ইতিহাসের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য ঘটনা।
খ্যাতির মধ্যগগনে থাকাকালীন নালন্দায় ভারত ছাড়াও তিব্বত, চীন, কোরিয়া ও মধ্য এশিয়ার পণ্ডিত ও ছাত্ররা অধ্যয়ন ও অধ্যাপনা করতে আসতেন। ইন্দোনেশিয়ার শৈলেন্দ্র রাজবংশও যে এই মহাবিহারের অন্যতম পৃষ্ঠপোষক ছিল তাও পুরাতাত্ত্বিক প্রমাণ থেকে স্পষ্ট। বর্তমানকালে নালন্দা মহাবিহার সম্পর্কে জানা যায় মূলত হিউয়েনসাং ও ই ইৎসিং প্রমুখ পূর্ব এশীয় তীর্থযাত্রী ভিক্ষুকদের ভ্রমণ বিবরণী থেকে। এরা খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে বা সপ্তম শতাব্দীতে নালন্দা এসেছিলেন। ভিনসেন্ট আর্থার স্মিথ মনে করেন যে নালন্দার ইতিহাস হল মহাযান বৌদ্ধ ধর্মেরই ইতিহাস। হিউয়েনসাং তার ভ্রমণ বিবরণীতে নালন্দার অবদান হিসেবে যে সকল পণ্ডিতের নাম করেছেন তাদের অনেকেই মহাযান দর্শনের বিকাশের সঙ্গে যুক্ত ছিলেন। নালন্দায় সকল ছাত্রই মহাযান এবং বৌদ্ধ ধর্মের 18টি অর্থাৎ হীনযান সম্প্রদায়ের ধর্মগ্রন্থাদি অধ্যয়ন করতেন। সেই সঙ্গে বেদ, ন্যায়শাস্ত্র, সংস্কৃত ব্যাকরণ, ভেষজবিদ্যা ও সাংখ্য দর্শনও পাঠ্যসূচির অন্যতম ছিল অন্তর্ভুক্ত। আনুমানিক 1200 খ্রিস্টাব্দ নাগাদ বখতিয়ার খিলজির এই মহাবিহার ধ্বংস করেন। পরে 19 শতাব্দীতে ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ প্রাথমিকভাবে এই প্রত্নস্থলে খনন কার্য চালায়। 1915 সালে প্রথম এখানে নিয়মমাফিক খনন কার্য শুরু হয় এবং 12 হেক্টর জমিতে সুবিন্যস্ত 11টি মঠ ও ইটের তৈরি 6টি মন্দির আবিষ্কৃত হয়। এছাড়াও ধ্বংসস্তূপের মধ্যে থেকে প্রচুর ভাস্কর্য, মুদ্রা, শিলমোহর ও উৎকীর্ণ লিপিও আবিষ্কৃত হয়। এগুলি কয়েকটি নিকটবর্তী নালন্দা পুরাতত্ত্ব সংগ্রহালয়ে রক্ষিত আছে। 2010 সালে ভারত সরকার বিখ্যাত বিশ্ববিদ্যালয়টিকে পুনরুজ্জীবিত করার জন্য একটি প্রস্তাব পাশ করে এবং রাজগীরে একটি সমসাময়িক ইনস্টিটিউট নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়। এটি জাতীয় গুরুত্বের ইনস্টিটিউট হিসাবে তালিকাভুক্ত হয়েছে। এখন আমরা জেনে নেব নালন্দার প্রাচীন ইতিহাস। প্রাচীনকালে নালন্দা ছিল একটি বর্ধিষ্ণু গ্রাম। মগধের রাজধানী রাজগৃহ অধুনা রাজগীর হয়ে যে বাণিজ্য পথটি চলে গিয়েছিল, নালন্দা সেই পথের ধরেই অবস্থিত ছিল। কথিত আছে জৈন তীর্থঙ্কর মহাবীর 14টি চতুর্মাস নালন্দায় অতিবাহিত করেছিলেন। আরও বলা যায় যে গৌতম বুদ্ধ নালন্দার নিকটবর্তী পাব্রিক নামক আম্রবনে উপদেশ দান করেছিলেন।
বুদ্ধের এই দুই প্রধান শিষ্যের অন্যতম সারিপুত্ত নালন্দা অঞ্চলেই জন্মগ্রহণ করেছিলেন এবং এখানেই নির্বাণ লাভ করেন। উক্ত দুই ঘটনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে ষষ্ঠ শতাব্দীতেও একটি গ্রাম হিসেবে নালন্দার অস্তিত্ব ছিল। পরবর্তী কয়েকশো বছর নালন্দায় অবস্থা কেমন ছিল তা জানা যায় না। 1700 শতাব্দীতে তিব্বতী লামা তারানাথ লিখেছেন যে খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে বৌদ্ধ ধর্মাবলম্বী মৌর্য সম্রাট অশোক নালন্দায় সারিপুত্রের চৈত্যের স্থানে একটি বৃহৎ মন্দির নির্মাণ করান। তারানাথ আরও লিখেছেন যে খ্রিস্টীয় তৃতীয় শতাব্দীতে মহাযান দার্শনিক নাগার্জুন ও তার শিষ্য আর্যদেব ছিলেন নালন্দার ব্যক্তিত্ব। নাগার্জুন নালন্দার অধ্যক্ষ হয়েছিলেন। তারানাথের দেওয়া তথ্য থেকে এটুকু বোঝা যায় যে খ্রিস্টীয় তৃতীয় শতাব্দীর আগেও নালন্দা ছিল বৌদ্ধ ধর্ম চর্চার একটি উদীয়মান কেন্দ্র। কিন্তু এই ধরনের তথ্যের সপক্ষে কোনো পুরাতাত্ত্বিক প্রমাণ পাওয়া যায় না। খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীতে চীনা পর্যটক ফাহিয়েন ভারতে এসে সারিপুত্রের পরিনির্বাণ স্থল নালো পরিদর্শন করেছিলেন। তিনি সেখানকার উল্লেখযোগ্য দ্রষ্টব্য হিসেবে একটি মাত্র স্তূপেরই নাম করেন। এখন গুপ্ত যুগের যে নালন্দা সে সম্পর্কে আমরা একটু জেনে নিই। নালন্দা মহাবীরের নথিবদ্ধ ইতিহাসের সূচনা ঘটেছে গুপ্ত যুগে। একটি শিলমোহর থেকে জানা যায় যে এই মহাবীরের প্রতিষ্ঠাতা ছিলেন শুক্রাদিত্য নামে এক রাজা। হিউয়েন সাং ও অপর এক কোরীয় তীর্থযাত্রী উল্লেখ করেছেন যে পর্জন্য বর্মন এই স্থানে একটি সাংঘারাম প্রতিষ্ঠা করেছিলেন। শুক্রাদিত্য হলেন গুপ্ত সম্রাট প্রথম কুমারগুপ্ত। নালন্দায় তার মুদ্রা আবিষ্কৃত হয়েছে। তার উত্তরসূরি বুদ্ধগুপ্ত, তথাগত গুপ্ত, বালাদিত্য ও বজ্র পরবর্তীকালে আরও কয়েকটি।